আমি বন ফুল গো, ছন্দে ছন্দে দুলি আনন্দে আমি বন ফুল গো।
Alamgir digital sound and decorator service. Alamgir digital sound and decorator service.
সম্মানিত সুধীবৃন্দ, Alamgir digital sound and decorator সার্ভিসের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন, সেই সাথে সাদর আমন্ত্রণ।
Alamgir digital sound and decorator service. Alamgir digital sound and decorator সার্ভিসে বিয়ে বাড়ি সহ সকল প্রকার ডেকোরেটরের কাজ অত্যন্ত দর্শনীয়ভাবে করা হয়।
এবং সাউন্ড সিস্টেম ভাড়া দেওয়া হয়। দুশ্চিন্তায় পড়িয়ে গেলাম যে।
কি হয়েছে?
অজরি না, ওরে আমার ছোট বোনের বিয়ে না,
হয় তা তো জানি, খুশির খবর।
ডেকোরেটর সামগ্রী ভাড়া করতে হবে, ঝিকঝাক লাইটিং দরকার।
বক্স তো বাজাতে হবে।